দেখো আমার কাছে এটা যেটা দেখতে পারছো এটা হলো থিমা পিঙ্ক। গাছটার বয়স আনুমানিক দশ থেকে সাড়ে দশ মাস বয়স। তার মধ্যে দেখো এতটা ফুলের ব্লুমার, এটা কিন্তু সেকেন্ড ব্লুমার। ফার্স্ট ব্লুমার হয়েছিল, সেটা আমি কেটে দিয়েছিলাম ফুলগুলো কিছুদিন পরে। এটা হলো সেকেন্ড ব্লুমার। দেখো কতটা পরিমাণে ফুল ফুটেছে, এখনও সম্পূর্ণভাবে ফুল ফুটে পারেনি। এখনও দেখো ভিতরে আরও অনেক ছোট ছোট কড়ি, অসংখ্য কড়ি রয়েছে। সেগুলো যখন ফুটবে গাছটা কিন্তু তখন ভরে যাবে, পুরো একদম ফুলে ভরে উঠবে। এখনই তাই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমার কাছে কিন্তু থিমা পিঙ্ক আর থিমা ইয়েলোটা রয়েছে। থিমা ইয়েলো যেহেতু ছোট গাছ সেই কারণে ভিডিও করতে পারিনি এবং সেটাতে ফুলও আসেনি এখনও ঠিকঠাক, দু চারটে, সেই কারণে ভিডিও করলাম না। এটাতে যেহেতু ফুল এসছে গাছ ভরে, এটা তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখালাম। তো গাছটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, এবং তোমাদের কার কার কাছে গাছটা আছে অবশ্যই জানাতে ভুলবে না। এবং এরকম গাছ সম্বন্ধে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং the garden life চ্যানেলের পাশে থাকবে।